আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি দেখেন Ali Car Tech, আমি অনেকদিন ধরে আসলে ভিডিও দিচ্ছি না। আজকে আমি যে বিষয়ে আপনাদেরকে যে ভিডিওটা দিব, এটা আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন এটা হলো নোহা স্কোয়ার গাড়ি। এটার যে লুকিং গ্লাস, আসলে লুকিং গ্লাসের সব ধরনের মাপ এক, যে কোনো গাড়ির গ্লাসের লুকিং গ্লাসের মাপই এক হয়ে যায়। আমি যে বিষয় নিয়ে কথা বলবো এটা হলো যারা নতুন, যারা ড্রাইভিং করেছেন, নতুন গাড়ি চালাতে চাচ্ছেন বা চালাবেন, তাদের উদ্দেশ্যে নিয়ে কথা। আমি যে লুকিং গ্লাসের একটা মাপ, যে অ্যাকুরেট যে মাপ, সেই মাপটা আপনাদেরকে আমি দেখাবো। সেই মাপের বিষয় নিয়ে আছে কথা। যে অনেকেই বুঝতেছেন যে লুকিং গ্লাস তো আমরা ডানে বামে আমরা সব কিছুই জানি, কিন্তু আসলে লুকিং গ্লাস জানার ভিতরে অনেক ভুল আছে। যে লুকিং গ্লাসটা কি মাপে থাকতে হয়, সে আমি অল্প সময়ের ভিতরে আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো। চলুন। এই গাড়িতে ওঠার পর আমি ধরেন লুকিং গ্লাসটা চালু করলাম, মানে আমার সুইচ দেওয়ার পর লুকিং গ্লাসটা অবশ্যই আমি অন করলাম। লুকিং গ্লাসটা এমন একটা মাপ, সেই মাপের কারণে একটু ভুলের কারণে দেখা গেল বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যেমন ডান দিকে লেগে যেতে পারে, মাপে ঠিক নাই, অনেক ধরনের প্রবলেম হয়। দেখেন আমি যে লুকিং গ্লাসটা দেখাচ্ছি আপনাদেরকে, আমি অন্য একটা রুটে যেয়ে আমি ভিডিওটা নিয়েছিলাম। দেখেন এই যে আমি যে বামে টানতেছি, এটা হলো অ্যাকুরেট মাপ। এটা মাপ যদি হয় তাহলে দেখেন মাঝখানে রাস্তার যে একটা দাগ দেখা যাচ্ছে, সাদা দাগটা একদম অ্যাকুরেট মাপ। তারপর আপনাদেরকে একটা দেখাবো, একটা গাড়ি আসবে, সেই গাড়িটাকে মাঝখানে যে গ্যাপটা থাকে সেই গ্যাপটা অনেকেই দেখেন লুকিং গ্লাসটাকে উপর দিকে নেয়, তারপরে নিচের দিকে নেয়, ডানে নেয়, বামে নেয়। এই যে দেখেন ডান দিকে নিয়ে নিচ্ছে বেশি, কিন্তু বেশি নিলে কি হবে, আপনার মাপটা অ্যাকুরেট নাই, এটা দূরে চলে গেল। আপনারা সবসময় রাখবেন, এই যে দেখেন গাড়িটা আসছে, এই গাড়িটা দেখেন, এই যে আমি যে এটা হলো অ্যাকুরেট মাপ, আমি যে মাপটা রেখেছি এটা অ্যাকুরেট। এই যে পিছনে যে হ্যান্ডেল দেখতেছেন, সেই হ্যান্ডেলের দুইটা হ্যান্ডেল, যে আমরা দরজার যে হ্যান্ডেলটা আমরা টানি, দরজা ডোরটা খুলি, সে ডোরের প্রথম যে আমার যেমন আমার যে ইয়াটা ডোরটা, সে ডোরের যে অ্যাকুরেট মাপ, সেই অ্যাকুরেট মাপ হিসেবে রাখবেন। এই যে অনেকে দেখেন আমরা নিচে দেখেন, নিচে দেই, আসলে এটা ঠিক না। আবার অনেকে উপর দিকে দেয়, আবার ডান দিকের থেকে চাপায়া আমরা বাম দিকে নিয়ে আসি, কিন্তু এটা ঠিক না। আমার মাপ থাকতে হবে। এই দেখেন আমি যখন উপরে দিয়ে গেলাম, আসলে উপরে দিলে কিন্তু কখনো আমার মাপ ঠিক হয় না, এটা অনেক ধরনের প্রবলেম হতে পারে। অ্যাকুরেট মাপ একটাই, যে এই যে আমাদের হ্যান্ডেলটা দেখা যাচ্ছে এখান থেকে। ধন্যবাদ আপনাদেরকে।